একটি ঝাপসা photo hd কোয়ালিটিতে কনভার্ট করার জন্য আমরা সাধারণত remini অ্যাপস বা অন্য অন্য যে সকল ফটো এনহ্যান্সের অ্যাপগুলো আছে সেগুলোই ব্যবহার করে থাকি। তো আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো যে কোনো প্রকার অ্যাপ ছাড়াই এআই এর একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের নর্মাল একটা ঝাপসা ফটোকে এক ক্লিকে কীভাবে আপনারা এমন এইচডি কোয়ালিটিতে রূপান্তরিত করবেন, সো সেটি দেখাবো। কারণ remini অ্যাপস বা অন্য অন্য যে সকল ফটো এনহ্যান্সের অ্যাপগুলো আছে তার থেকেও একটা বেস্ট আউটপুট আপনার ফটোর ভেতরে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। সো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন K R E A dot A I লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে যে কায়োর একটা প্রথম একটা লিঙ্ক চলে আসবে, অফিসিয়াল লিঙ্ক, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমি আগে থেকে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম, সেক্ষেত্রে আমার একবার আপনার লিঙ্কের ভেতরেই নিয়ে গেছে এখান থেকে। তো আপনারা এখান থেকে আপনার এই জায়গায় সাইন আপ লেখা থাকবে, আপনারা এখান থেকে সাইন আপের উপরে ক্লিক করলে আপনাদের গুগল অ্যাকাউন্ট চলে আসবে। আপনারা জিমেল অ্যাড্রেসটা আপনারা সেখানে ক্লিক করে দিলে অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো photo enhance করার জন্য আপনারা কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি লাইন আইকন আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা এই থ্রি লাইন আইকনটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন enhance লেখা আছে, আপনারা ইনহ্যান্সে ক্লিক করবেন। এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, এখানটা ড্রাগ এ ড্রপ লেখা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার গ্যালারি থাকা যে সকল ফটোগুলো আছে সবগুলো এখানে চলে আসবে। তো যে ফটোটি আপনি enhance করবেন সেই ফটোটি নেবেন। তো এখান থেকে আমি একটা ফটো নিলাম, নেওয়ার পর এখান থেকে আপনারা ডান করে দিবেন। তো ডান করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে একটুখানি লোড নেবেন। নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। এখান থেকে আপনারা স্টাইল লেখা আছে, এখানে অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফটো রিয়েলিস্টিক লেখা আছে, আপনারা রিয়েলিস্টিকেও ক্লিক করবেন যাতে আপনার ফটোটা রিয়েলিস্টিকই থাকে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন enhance লেখা আছে, আপনারা ইনহ্যান্সে ক্লিক করবেন। এখান থেকে ইনহ্যান্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু enhance হচ্ছে। একটুখানি লোড নিবে, এখানে নেওয়ার পর কয়েক সেকেন্ড লোড নিবে, অটোমেটিক লোড নেওয়ার পর কিন্তু আপনার ছবিটা তারা enhance করে দিবে, এইচডি কোয়ালিটিতে রূপান্তরিত করে দিবে, কনভার্ট করে দিবে। তো ততক্ষণ আপনারা এখানে একটুখানি অপেক্ষা করবেন এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা কিন্তু enhance হয়ে গেছে। তো আমি যদি এই ফটোর উপরে একটা ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু তারা enhance করে দিয়েছে। তো আমি এখান থেকে আপনাদের একটু ভালো করে দেখাই। এখান থেকে এখান থেকে আমি যদি এই আইকনটার উপরে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমার দেখতে পাচ্ছেন যে আমার হেয়ারটা কিন্তু এখানে আগে কেমন ছিল এখানে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু একেবারে নিখুঁতভাবে কিন্তু তারা এখান থেকে এনহ্যান্স করে দিয়েছে। এখান থেকে এক ক্লিকে কিন্তু আপনি এখান থেকে এনহ্যান্স করতে পারবেন। আর ফেসটা ক্লিন করার জন্য আপনারা অন্য অন্য যে সকল অ্যাপগুলো আছে লাইটরুম বা স্ন্যাপশিট, এগুলো ব্যবহার করে কিন্তু আপনার ফেসটা আরও ভালোভাবে ক্লিন করতে পারবেন। তো তা নিয়ে আমার চ্যানেল অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে খুব সুন্দরভাবে কিন্তু তারা এনহ্যান্স করে দিচ্ছে। তো এই ফটোটা আপনারা কীভাবে আপনার গ্যালারিতে সেভ করবেন, সেক্ষেত্রে ওপরে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে ডাউনলোড লেখা আছে, আপনারা এই ডাউনলোডের উপর একটা ক্লিক করে দিবেন। বা দেখতে পাচ্ছেন ডাউনলোডের উপর ক্লিক করা লাগবে না, ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে, এআই এর ওয়েবসাইটের মাধ্যমে এক, এক ক্লিকে আপনারা যে কোনো photo enhance করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।